সাতের গ, এখানে দেখো six x minus y comma thirteen, এটা হচ্ছে প্রথম রাশি ধরা, এটা দ্বিতীয়, ইকুয়াল প্রথম রাশি ওয়ান, দ্বিতীয় রাশি three x plus two y হলে এক্স কমা ওয়াই নির্ণয় করো। এখানে যদি সংখ্যা থাকে না তাহলে খুব ইজি হয় অঙ্কগুলো, ঠিক আছে? তো আমরা শুরু করি, দেখো একটু মন দিয়ে দেখো, ভালো করে দেখবা। তো এখানে দেওয়া আছে বলে এই অঙ্কটা আমরা কি করবো, তুলে নেব, কারণ এখানে ক খ গ তিনটা সেম, এক্স আর ওয়াই মান বের করতে পেরেছে। তো ফার্স্ট আমরা কি করব, গ নাম্বার দেবো, দিয়ে সমাধান দেবো, দেওয়া আছে দিয়ে একটা কমা দেবো, দিয়ে মূল অঙ্কটা সম্পূর্ণ দেখে দেখে তুলে নেব। তো ক্রমজোড় অনুসারে সাজিয়ে পাই বা শর্ত মতে অথবা প্রথম শর্ত মতে দ্বিতীয় শর্ত মতে দিয়ে করতে পারো, অ্যাজ your wish. আমি যেভাবে করি সেভাবে করতে পারো, যে ক্রমজোড়ের শর্ত মতে কমা প্রথম যে রাশি আছে সেটা বসাবা six x minus y, six x minus y equal ছিল ইকুয়াল দেবা, এটার প্রথম নিবা, এটা যদি প্রথম নেবে এটারও নিবা প্রথম, এটার দ্বিতীয় নিলে এটারও নিতে হবে দ্বিতীয়। তাহলে এখানে দ্বিতীয়, তাহলে প্রথম রাশিটা দেখো six x minus y equal one, এটা হচ্ছে আমাদের প্রথম সমীকরণ বা এক নম্বর সমীকরণ। আবার দিয়ে একটা কমা দিবা, কারণ মাঝখানে সমান থাকলে আবার দিতে হয়। এখানে দেখো থার্টিন আছে, কি আছে থার্টিন, তাহলে দিয়েছে থার্টিন ইকুয়াল ছিল ইকুয়াল, এই যে আমাদের দ্বিতীয় রাশি three x plus two y, three x plus two y. সবসময় চেষ্টা করবে কি সংখ্যাগুলো ডান সাইডে দেয়, এর আগে বলা হয়েছে। তো এটা আমরা একবারে পক্ষান্তর করবে, ডান সাইডে যা আছে বাম সাইডে, বাম সাইডে যা আছে ডান সাইডে দেবো, তাহলে কোনো চিহ্ন পরিবর্তন হবে না। দেখো three x plus two y বাম সাইড দিয়ে দাও, আর থার্টিনটা সবসময় ডান সাইডে দিয়ে দাও, তাহলে three x plus two y equal thirteen. এটা কয় নম্বর সমীকরণ, দুই নম্বর। তো এক নম্বর সমীকরণ আর দুই নম্বর, দেখো এইটা আছে মাইনাস, এইটা আছে প্লাস, তাহলে কি করে মেলাবো, অবশ্যই যোগ করে। বলা হয়েছে এক নম্বর সমীকরণের মাঝখানে দেখবা কি আছে, দুই নম্বর সমীকরণের মাঝখানে কি আছে দেখবা। যদি একটাই প্লাস আর একটাই যদি মাইনাস হয় তাহলে যোগ করে মিলাবো, আর যদি দুটাই মাইনাস অথবা দুটাই প্লাস হলে বিয়োগ করে মিলাতে হবে, মনে থাকে যেন। এবার এক নম্বর সমীকরণের সাথে এমন একটা দেখো এক নম্বর সিক্স এক্স মাইনাস ওয়াই, এখানে three x plus three two y, দেখো এই এমন একটা সংখ্যা ক্যালকুলেশন করতে হবে যাতে এইখানে আর এইখানে যাতে যোগ যোগ করে আমরা কাটাকাটি করতে পারি। তা একটা চেষ্টা করবা। কাটাকাটি করতে হলে কি লাগবে, যেইটার আগে মাইনাস আছে আর যেটার আগে প্লাস আছে সেইটাকে মিলাতে হবে। দেখো ওয়াইয়ের আগে মাইনাস, টু ওয়াইয়ের আগে প্লাস, তার মানে ওয়াইটা মিলাবো। এখানে আছে টু ওয়াইয়ের আগে প্লাস, তার মানে এইখানে কত দিলে আমার হচ্ছে টু ওয়াই পাওয়া যাবে, কারণ মিলে যাবে। এখানে টু ওয়াই আছে, তার মানে এখানে টু ওয়াই হলে আমার মিলে যাইতো, কাটাকাটি হইতো। তাহলে এই যে নিয়মটা দেখো, এবার এক নম্বর সমীকরণের সাথে টু দ্বারা গুণ করে কত দিয়ে গুণ করবে, টু দ্বারা, কারণ এরকম এইখান যা থাকবে ওইটার সাথে এখানে গুণ করে দিলে হয়ে যাবে। শুধু এটা না, এক নম্বরে সম্পূর্ণ সাথে গুণ করতে হবে, কিন্তু নিয়ম হচ্ছে এটা।
তাহলে দেখো লিখেছে এক নম্বর সমীকরণের সাথে টু দ্বারা গুণ করে, তাহলে এক নম্বর সমীকরণ যা আছে সব টু দ্বারা গুণ করবো। তাহলে দেখো এবং দুই নম্বর সমীকরণের সাথে যোগ করে পাই। এবার দুই নম্বর যে সমীকরণ আছে যোগ করব, কেন একটা প্লাস একটা মাইনাস হলে যোগ করতে হয়। প্রথম কাজ দেখো এক নম্বরের সাথে টু দ্বারা গুণ করব, একের এক নম্বর সমীকরণ, তো টু দিয়ে আমরা কতকে গুনবো, সিক্স এক্স কে গুণ করলে কত হয় দেখো বারো, দুই দিয়ে যদি আমরা ছয়কে গুণ করি কত হয় বারো এক্স, মাইনাস ছিল দেখো মাইনাস, তাহলে টু দিয়ে ওয়ার সাথে গুণ করলে কি হয় টু ওয়াই ইকুয়াল ছিল দেখো ইকুয়াল, এই টু দিয়ে আবার একের সাথে গুণ করলে কত হয় টু হয়ে গেল। কিন্তু দুই নম্বর কি কোনো কিছু গুণ করতে বলা হয়েছে না, দুই নম্বর যা সমীকরণ আছে বসিয়ে দিয়েছে, দেখো three x plus two y equal equal thirteen বসিয়ে দিয়েছে, কোনো গুণ করেনি, ঠিক আছে, মিলে যাচ্ছে। দেখো দেখো এখানে টু এর আগে প্লাস চিহ্ন, থার্টিন এর আগে প্লাস, প্লাস প্লাসে প্লাস, তার মানে যোগ করে পেলাম কত পনেরো। ওকে, দেখো টু ওয়াই এর আগে মাইনাস, টু ওয়াই এর আগে প্লাস, তাহলে প্লাস মাইনাসে কি হয়ে গেল কেটে গেল। এখানে কত দেখো টুয়েলভ টুয়েলভ এক্স এর আগে প্লাস চিহ্ন কিছু না থাকলে থ্রি এক্স এর আগে প্লাস, প্লাস প্লাসে কি হয় প্লাস, তার মানে যোগ করবো পনেরো এক্স হলো। আচ্ছা ফিফটিন ফিফটিন এক্স এর সাথে কি হিসাবে আছে গুণ, তো ফিফটিন যদি সমানে ওই সাইড দিই তাহলে কি হয়ে যায় ভাগ, তাহলে দেখো এক্স ছিল এক্স রেখে দিলাম, পনেরো ওই সাইডে যায় কি হয়ে গেল ভাগ, পনেরো দিয়ে পনেরোকে ভাগ করলে কত হয় এই যে ওয়ান হয়, কত হয় ওয়ান হয়, আমরা পাইছি কত ওয়ান, কেটে দিয়ে ভাগ করে অথবা কেটে দিই, এই যে এক্স এর মান পেয়ে গেলাম কত ওয়ান, তাহলে ভেরি গুড, আমাদের অঙ্ক প্রায় হয়ে গেছে। এক্স যে কোনো একটার মান যদি অলরেডি আমরা পেয়ে যাই, এই মানটা হয় এক নম্বরের সাথে না দুই নম্বরের সাথে বসিয়ে দিলে হয়ে যাবে। চেষ্টা করবো কোনটার সাথে, যে এক নম্বরের সাথে দেখো একটু বেশি বড় হলো কিন্তু এর আগে ওয়ার আগে মাইনাস টাইনাস থেকে যাচ্ছে, চেষ্টা করবো সবসময় প্লাস সংখ্যা থাকবে এবং ছোট সংখ্যা, তো একের এক নম্বর সমীকরণে বসালে হবে, দুই নম্বরে বসালে, কিন্তু এক দুই নম্বরে বসালে একটু সহজ বেশি হবে, কারণ অল্প শর্টকাট নিয়মে অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে। দেখো দুই নম্বর সমীকরণে এক্স সমান ওয়ান এর মান বসে পাই, এক্স এর মানটা ওয়ান বসিয়ে দেবো, যেখানে এক্স পাবো সেখানে মান বসাবো। দেখো three x plus two y equal thirteen, সর্বপ্রথম আমরা অঙ্কটা তুলে নিয়েছি, নেওয়ার পরে থ্রি ছিল থ্রি, এক্স এর সাথে থ্রি কি হিসাবে ছিল গুণ, এ দেখো গুণ, এক্স এর মান এ দেখো ওয়ান, প্লাস ছিল প্লাস, টু ওয়াই ছিল টু ওয়াই ইকুয়াল থার্টিন, থ্রির সাথে ওয়ান গুণ করলে কত হয় three plus two y equal thirteen. আচ্ছা থ্রির আগে কোনো চিহ্ন নেই, তাহলে ধরে নেবো কি প্লাস চিহ্ন, তাহলে প্লাস থ্রি সমান ওই সাইড যায় কি হয়ে গেল মাইনাস থ্রি, আর টু ওয়াই ছিল টু ওয়াই, টু ওয়াই আগে প্লাস আছে বাই প্লাস দিলে হয়, না দিলেও হয়, আর টু ওয়াই ছিল টু ওয়াই, থার্টিনের ভিতর থ্রি মাইনাস করলে কত হয় টেন, নিয়ম থ্রির আগে মাইনাস থার্টিন আগে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তার মানে বিয়োগ করবো, তেরোর ভিতর তিন বাদ দিলে দশ, কিন্তু তেরোর আগে কেন প্লাস হয়, কারণ তেরো দশের আগে কেন প্লাস হয়, কারণ দশ তেরোর আগে প্লাস, তেরো বড় সংখ্যা, এই জন্য এখানে প্লাস হয়, বাই প্লাস দিলে হয়, না দিলেও হয়। টুর সাথে ওয়াই কি হিসাবে গুণ, টু যদি ওয়াই সাইড দিই তাহলে কি হয়ে যায় ভাগ, দুইটা যে দশকে ভাগ করে কথা হয় যে পাঁচ, তাহলে অতএব ওয়াই এর মান কত পেয়ে গেলাম ফাইভ পেয়ে গেলাম।
তো ওয়াই মান অলরেডি আমরা পেয়ে গেছি ফাইভ। এখানে কি বলেছে, এক্স এবং ওয়াই নির্ণয় করো। তাহলে অতএব নির্ণয় এক্স কমা ওয়াই, প্রথমে এক্স আছে, এক্স এর মান দেখো ওয়ান, তারপরে দ্বিতীয়টা ওয়াই আছে, ওয়াই মান দিয়ে দিয়েছি ওয়ান আর ফাইভ। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে ওয়ান আর ফাইভ। যদি অঙ্কটা না বুঝতে পারো দুবার তিনবার দেখা ট্রাই করবা, আর আমি কিন্তু ডিটেলসে ভেঙে চুরিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, না বোঝার কিছু নেই, একটু ভালো করে বোঝার চেষ্টা করো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.